আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের 36 পৃষ্ঠার যে প্রশ্নের অঙ্ক বা ডাকের অঙ্ক বলো সেগুলো সমাধান করে দিচ্ছি। দেখো এখানে আছে হাসান সাহেব বইমেলায় প্রথম দিন ৫,৬২০ টাকা এবং দ্বিতীয় দিন ৬,৩৮৫ টাকার বই বিক্রি করেন। দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন? তাহলে দেখো আমি কিভাবে করেছি। হাসান সাহেব দ্বিতীয় দিন বই বিক্রি করেন ৬,৩৮৫ টাকা, প্রথম দিন বই বিক্রি করেন ৫,৬২০ টাকা। এই যে এটা কিন্তু দ্বিতীয় দিনেরটা লিখেছি আর প্রথম দিনেরটা এখানে লিখেছি। সুতরাং দ্বিতীয় দিন বই বেশি বিক্রি করেন, তাহলে এটা বিয়োগ করব আমি। দেখো বিয়োগ কিভাবে করব, এই ৫ থেকে ০ বাদ দিলে ৫ হবে, ৮ থেকে ২ বাদ দিলে ৬ হবে, আর এই যে ২-এর পরে গুণ ২, ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৬ হবে। এখন এই ৬-এর চেয়ে ৩ ছোট, এর জন্য ৩কে ১৩ ধরবো, ১৩ থেকে ৬ গেলে ৬, ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩, কত হবে? ৭ হবে, ৭। এখন এই যে ৩কে যে ১৩ ধরছি এর জন্য হাতে ১ থাকবে, তাহলে ৫ আর ১-এ কত? ৬, ৬ থেকে ৬ বাদ গেলে কিছুই না, উত্তর ৭৬৫ টাকা। ২ নাম্বারটা দেখো, নাজমা বেগম ১,৫৬০ টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি ৯৭৫ টাকা খরচ করলেন, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? তাহলে দেখো বাজারে গেলেন হচ্ছে এই টাকা ১,৫৬০ টাকা নিয়ে, আর খরচ করলেন ৯৭৫ টাকা, এবং তার কাছে আর কত টাকা রইল? তাহলে কিভাবে করেছি দেখো, নাজমা বেগম বাজারে নিয়ে গেলেন ১,৫৬০ টাকা, তিনি খরচ করলেন ৯৭৫ টাকা, সুতরাং তার কাছে, তাহলে বাজারে নিয়ে গেলেন না তো এখান থেকে খরচ করলে খরচ করাটা বাদ দিতে হবে, সুতরাং তার কাছে অবশিষ্ট রইল। এখন এটা বিয়োগ করব, এই শূন্যকে আমি কি ধরবো? ১০ ধরবো, যেহেতু শূন্য ৫-এর চেয়ে ছোট, তাহলে ১০ থেকে ৫ গেলে কত হয়? ৫, ৬ ৭ ৮ ৯ ১০, ৫ হবে। হাতে কত থাকবে? ১, ৭ আর ১-এ কত? ৮। আর এই ৬কে কত ধরবো? ৬ যেহেতু এই যে ৭-এর চেয়ে ছোট, এর জন্য ৬কে ১৬ ধরবো, তাহলে ১৬ থেকে ৮ গেলে কত? এই যে ৭ আর এইখানে যে ধরছে এর জন্য হাতে রেখে ৮, তাহলে ৮ বাদ যাবে। ১৬ থেকে ৮ বাদ গেলে ৮, ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬, ৮, হাতে কত রইল? ১, ৯ আর ১-এ ১০। তাহলে এই যে এই ৫কে কি ধরতে হবে? ১৫ ধরতে হবে, যেহেতু ৯-এর চেয়ে ৫ ছোট। ১৫ ধরলে ১৫ থেকে তোমার এখানে কত হইলো? এই যে হাতের ১ দিয়ে ৯ আর ১-এ ১০, ১৫ থেকে ১০ গেলে ১০, ১১ ১২ ১৩ ১৪ ১৫, কত হবে? ৫, হাতের ১, ১ থেকে ১ গেলে কিছুই থাকে না, উত্তর ৫৮৫ টাকা। তো আশা করি এগুলো বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে যে দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বলছি। আর যারা আমার পেজ থেকে দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।